পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত কাঁকুড়িয়া পঞ্চায়েতের সহজপুর বাজারের খোলাগড়ের পাড় এলাকায় রাস্তার ধারে একটি জমির মধ্যে বোমা রাখাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়ায়। একটি বোমা, সেই বোমা ঘিরে আতঙ্ক। সোমবার রাত্রে স্থানীয় এলাকায় বেশ কিছু মানুষ এই বোমাটি প্রথমে দেখতে পায়, খবর দেওয়া হয় পুলিশে। এরপরে গতকাল পুলিশ এসে কয়েকটি বস্তা দিয়ে বোমাটিকে ঘিরে রেখে দিয়ে যায়। মঙ্গলবার বেলা পর্যন্ত এলাকায় রয়েছে পুলিশ পিকেটিং। ঘটনার পর আতঙ্কিত এলাকাবাসী। মঙ্গলবার বেলা 12:30 নাগাদ স্থানীয় এক গৃহবধূ তিনি কি জানালেন আমরা শুনে নেব।
এই বোমটা কখন থেকে দেখতে পেয়েছেন কালকে?
কালকে ওই ছেলেগুলো সব গুলায় কাজ করে এসে ওখানে খড়ের পালার কাছে বসেছিল।
হ্যাঁ, দিয়ে?
দিয়ে বসে একজন ওইখানে পিচ্ছাপ করতে গেছে। দিয়ে সেই মানে লক্ষ্য করেছে যে এটা কি পড়ে আছে। দিয়ে সে তখন দেখে আবার মোবাইলে আলোতে দেখলো, দেখে বলছি বোম না কি রে। দিয়ে তখন ওই গুলায় গিয়ে ওদের ডাকলো।
আচ্ছা, মানে হচ্ছে কি আপনার তো বাড়ি পাশেই বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, গিয়ে এখানে বাচ্চারাও খেলা করছে, আতঙ্ক লাগছে?
হ্যাঁ। আতঙ্ক লাগছে, কিন্তু আমরা কালকে রাতেও খুব ভয় করেছি যে কিছু যদি হয়ে যায়, এই ঘর কটা ছেলে পিলে নিয়ে গরিব মানুষ আমরা বাস করছি, তাহলে সব শেষ হয়ে যাব, এটাই ভয়টা হচ্ছে।
কারা রেখেছে বা কিছু?
না, জানি না বাবা, কারা রেখেছে আর কারা দিয়ে গেছে সেটাও জানি না।
এর আগে কি এই এলাকায় এরকম ঘটনা ঘটেছিল?
না।
হ্যাঁ?
না।
কোনোদিনই হয়নি?
না, কোনো দিন না। এইটাই আমরা এই বাবার জন্মে দেখলাম।
আচ্ছা, তাহলে এখন আপনারা আতঙ্কিত?
হ্যাঁ, আমাদের ভয় একটা, এই যে বাড়ির কাছে আছে, সবাই বলছে যে ফেটে গেলে, বাস্ট হয়ে গেলে ঘর বাড়ি দুতলা তিনতলা দালান শুধু ইয়ে হয়ে যাবে। এবার মনের ভেতরে এবার একটা ভয় হচ্ছে যে তাহলে যদি কিছু হয়ে যায় তাহলে তো আমরা মরে যাব ভয়ে ভয়ে, কি হয়তো কোনো ঘর বাড়ি পড়ে চাপা পড়ে, হয়তো রাতের ব্যাপার। এটাই ভয়।
দিয়ে বলছি, আজকে তো এখনো বেলা গড়িয়ে গেল, এখনো পর্যন্ত হচ্ছে গিয়ে বোম স্কোয়াড আসেনি।
না।
মানে হচ্ছে গিয়ে এতে কি আতঙ্ক লাগছে?
আতঙ্ক একটা মনের মধ্যে একটা ভয় আছে।
পুলিশ আছে এখানে?
হ্যাঁ।
পুলিশ পিকেটিং আছে?
হ্যাঁ আছে, ওই তো সারা রাত ছিল, পাহারা দিয়েছে।
আজকেও আছে?
আজকেও আছে।
বোমটা কখন দেখতে পেলেন আপনারা?
ঠিক 8টা নাগাদ।
আচ্ছা, কি হয়েছিল, কিভাবে?
এই আমাদের লেবাররা এখানে কাজ করছিল, দিয়ে ওরা একটা কোটোর মতন বলে জিনিস দেখতে পেয়েছে, দিয়ে আমাকে ডাকলো। আমরা যাওয়ার পর গেটে দেখলো যে কোটোর মতন গিয়ে দিয়ে আমি যেটা বোম নাকি, দিয়ে জায়গাকে বামুন কাকাকে ফোন করলো। দিয়ে ওরা বললে, বামুন কাকা বললে হাত দিও না। থানাকে দিয়ে মনে হয় ফোন করেছিল, যে পুলিশ এলো। এই রাত থেকেই এখানে পুলিশ আছে।
মানে ঘিরে রেখেছে বোমটা?
ঘিরে রেখেছে।
বলছি, এর আগে কি এই এলাকায় কোনোদিন এরকম কিছু হয়েছে?
না না।
আচ্ছা, তা এতে কি মানে হচ্ছে কি আতঙ্ক লাগছে আপনাদের?
হ্যাঁ, একটা ভয় তো লাগছে।
মানে এটা কি মেন রাস্তার পাশেই?
হ্যাঁ, মেন রাস্তার পাশে।
আচ্ছা, মানে আতঙ্ক, আপনার আতঙ্কিত। কিভাবে এলো, কারা রেখেছে কিছু জানেন?
না না, সেটা
আপনার কি এই এলাকায় দোকান?
না, এটা বাপনদারই দোকান।
আচ্ছা, আপনি কর্মচারী?
আমি কর্মচারী।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।